আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে যে কোনো নারী বশীকরণ কুফুরি তাবিজ, যে কোনো নারী বশীকরণ কুফুরি তাবিজ, যে তাবিজটি মা কালী সুনজর এই তাবিজের দিকে আছে, সে আপনার বিছানায় আসতে বাধ্য হবে। যাকে আপনি বশীকরণ করবেন, সে আপনার মহব্বতে এতটা পাগল, এতটা দেওয়ানা হবে, যেটা আপনি নিজেও কল্পনাও করতে পারেন নাই যে আসলে যে নারী জন্য আপনি পাগল, দেওয়ানা, অস্থির, ওই নারী আপনার মহব্বতে এতটা পাগল হয়ে যাবে। আমি ঈশ্বর মহাদেবের কসম খেয়ে বলতে পারি, এই তাবিজটা আমি যতবার কাজ করেছি, যত ভাই ও বোনেদের জন্য কাজ করেছি, প্রত্যেকটি কাজ সফলতা হইয়াছে। আমি আশা করি এই তাবিজটি দিয়ে যদি আপনারাও কাজ করেন, আপনাদের কাজও সফলতা আসবে। যেমন আপনি একটা নারীর লিগা পাগল হয়ে গেছে, একটা নারীর জন্য দেওয়ানা অস্থির হয়ে গেছে। এই নারীর জন্য এখন আপনি কি করবেন? কি করলে ওই নারী আপনার মহব্বতে পাগল বা অস্থির দেওয়ানা হইয়া যায়? কারণ নারীটার জন্য তো আপনি পাগল হয়ে গেছেন, কিন্তু নারীটা কি করলো? নারীটা দেখা যায় যে আপনাকে কোনো রকমে পাত্তাই দেয় নাই। এখন আপনারা দেখা যায় অনলাইনে কিছু তান্ত্রিক আছে, তাদের কাছে দৌড়িয়া গেলেন, তারা কি করলো? আপনার কাছ থেকে টাকা নিল, কিন্তু আপনার কাজটি সফলতা করতে পারে নাই। এখন আপনি কোনো তান্ত্রিক বা কোনো কবিরাজ কাউকে বিশ্বাস করতে পারেন নাই। আমি বুকে হাত দিয়ে বলতে পারি, চট্টগ্রাম, রাঙামাটি বা বান্দরবনের যত কবিরাজ আছে, তারা চ্যালেঞ্জ দিয়ে কাজ করে, গ্যারান্টি দিয়ে কাজ করে। আপনার কাজ হবে, আপনার মহব্বতে পাগল হবে, মাত্র 6 ঘন্টা সে আপনার বিছানায় আসতে বাধ্য হবে। আপনি যা বলবেন সে তাই শুনবে। আপনাকে ছাড়া সে এক মুহূর্ত থাকতে পারবো না। মা কালীর সুনজর তাবিজটার দিকে। সাতটা তাবিজ রাখবেন, গোলমরিচ গাওয়া ঘি ধারায় আগুনে জ্বালাবেন। নিচে নাম যেখানে এখানে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, আপনার নাম, আপনার মায়ের নাম লিখে দিবেন। তাবিজটি আগুনে জ্বালান, যদি না পাগল হয় আমাকে বলিবেন, আর যদি আমার থেকে কাজ করেন গ্যারান্টি সহকারে কাজ করে দিব। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।